বাংলাদেশে নির্বাচন মানেই তীব্র উত্তেজনা, অনিশ্চয়তা আর সংশয়। ভোট এলেই উত্তাপ বাড়ে, উত্তেজনা ছড়ায়, মানুষের আশঙ্কা বেড়ে যায়। নির্বাচনটা আদৌ গ্রহণযোগ্য হবে তো? প্রতিটি জাতীয় নির্বাচন ঘিরে যেভাবে সংঘর্ষ, সহিংসতা এবং রাজনৈতিক বয়কটের ঘটনা ঘটে, তাতে করে দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন উঠছে বারবার। নির্বাচন ব্যবস্থা নিয়ে বছরের পর বছর ধরে চলে আসা অনাস্থা ও বিতর্ক এখন আর কেবল রাজনীতির আলাপ নয়, এটি গণতন্ত্রের ভিত্তিকে নাড়িয়ে দিচ্ছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, আমরা কি কেবল পুরনো দুটো পদ্ধতি নিয়ে ঘুরপাক খেতে থাকব, নাকি সময় এসেছে একটি নতুন ও কার্যকর পদ্ধতির দিকে এগিয়ে যাব? বর্তমানে বাংলাদেশে প্রচলিত দুটো সাধারণ পদ্ধতি হচ্ছে সাধারণ নির্বাচন বা ফার্স্ট পাস্ট the post. এখানে একটি আসনে যে প্রার্থী সর্বাধিক ভোট পান তিনিই বিজয়ী হন। পদ্ধতিটি সহজ এবং দ্রুত হলেও এর রয়েছে গুরুতর সীমাবদ্ধতা, কারণ এখানে যিনি নির্বাচিত হন তিনি হয়তো এলাকার ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছেন, অথচ বাকি পঁয়ষট্টি সত্তর শতাংশ ভোটার তার বিরুদ্ধে ছিলেন। ফলে সংসদ গঠনে প্রতিনিধিত্বের ভারসাম্য থাকে না। একটি দল জাতীয়ভাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পেয়ে সংসদের আশি শতাংশ আসন পেয়ে যেতে পারে। এই ব্যবস্থায় বিরোধী দলের প্রভাব কমে যায়, জনগণের ভিন্ন মতামত সংসদে প্রতিফলিত হয় না এবং এক ধরনের কর্তৃত্ববাদী বাস্তবতা তৈরি হয়। ফলাফল নির্বাচনের আগে ও পরে সহিংসতা, নির্বাচন বর্জন, অভিযোগ আর হতাশা এবং রক্তক্ষয়ী সংঘর্ষ। আরেকটি পদ্ধতি হচ্ছে আনুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি। এর নিয়ম হলো দলগুলো জাতীয়ভাবে যত শতাংশ ভোট পায় তত শতাংশ আসন পায় তারা। এতে সব দলের জন্য একটি ন্যায্য সুযোগ তৈরি হয় এবং ছোট দলগুলিও সংসদে যাওয়ার সুযোগ পায়। তবে বাস্তবতা হচ্ছে এই পদ্ধতিতে সরকার গঠনের জন্য বেশিরভাগ সময় জোট বাঁধতে হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি আস্থা বা নীতিগত মিল না থাকে তাহলে এমন জোট সরকার অকার্যকর হয়ে পড়ে। পাশাপাশি এই পদ্ধতিতে ভোটার এবং নির্বাচিত প্রতিনিধির মধ্যে সরাসরি যোগাযোগ থাকে না, যা গণতন্ত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। ভোটার জানতে পারে না নির্বাচিত ব্যক্তি তার এলাকার প্রতিনিধি কিনা, ফলে জবাবদিহিতা কমে যায়। এই দুই ব্যবস্থার বাইরে বেরিয়ে এসে যদি নতুন কোনো পদ্ধতিতে নির্বাচন করতে পারি, যা একই সঙ্গে অংশগ্রহণমূলক, ভারসাম্যপূর্ণ এবং কার্যকর, তাহলে অনেক সমস্যার সহজেই সমাধান পাওয়া যায়। এমন একটি নতুন ভাবনা সামনে এনেছে বাংলাদেশ খেলাফতে মজলিস। দলটি মিক্সড মেম্বার পিআর, সংক্ষেপে এমএমপি নামের একটি পদ্ধতির প্রস্তাব দিয়েছে। সম্প্রতি ঢাকার রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে অনুষ্ঠিত এক গোলটেবিল আলোচনায় দলটির আমির মাওলানা মামুনুল হক এই পদ্ধতি বিশদভাবে তুলে ধরেন। তার মতে, বর্তমানে বাংলাদেশ যে নির্বাচনী সংকটে রয়েছে তার একটি কার্যকর সমাধান হতে পারে এই মিশ্র পদ্ধতি। চলুন জেনে আসি এটা কিভাবে কাজ করে।
মিক্সড মেম্বার পিআর পদ্ধতিটি মূলত দুটি ধাপে কাজ করে। এক অংশে নির্বাচিত হন সরাসরি আসনের প্রার্থীরা এফপিটিপি বা সাধারণ নির্বাচন পদ্ধতিতে। আরেক অংশে দলীয় ভোটের ভিত্তিতে আসন সংখ্যা নির্ধারিত হয়, যা পিআর ভিত্তিতে নির্ধারিত হয়। অর্থাৎ একজন ভোটার একটি ব্যালটে তার এলাকার প্রার্থীকে ভোট দেবেন এবং একই ব্যালটে একটি দলকেও ভোট দেবেন। প্রার্থী নির্বাচন নিশ্চিত করবে স্থানীয় প্রতিনিধি নির্বাচন, আর দলভিত্তিক ভোট নিশ্চিত করবে জাতীয় মতামতের প্রতিফলন। এই পদ্ধতির সবচেয়ে বড় শক্তি হলো ভারসাম্য বজায় রাখা। একটি দল যদি সরাসরি আসনে বেশি বিজয়ী হয়, তবে পিআর আসনে তার সংখ্যানুপাতিক অবস্থান বিবেচনায় কম আসন পাবে। আর যদি সরাসরি আসনে কম পায়, তবে পিআর আসনে বেশি পাবে। ফলে একচেটিয়া আধিপত্য তৈরি হয় না এবং ছোট দলগুলিও ন্যায্যভাবে নির্বাচিত প্রতিনিধি পায়। ভোটারও বুঝতে পারেন তার ভোট শুধু একজন ব্যক্তিকে নয়, একটি ভাবনাকেও প্রতিফলিত করছে। এতে একদিকে স্থানীয় স্বার্থ রক্ষা হয়, অন্যদিকে জাতীয়ভাবে মতাদর্শগত ভারসাম্য তৈরি হয়। বিশ্বের বহু দেশ এই মিশ্র পদ্ধতি ব্যবহার করছে। জার্মানি, নিউজিল্যান্ড, স্কটল্যান্ড, দক্ষিণ কোরিয়া, ভেনেজুয়েলা, হাঙ্গেরি, থাইল্যান্ড সহ অন্তত পঁয়ত্রিশটিরও বেশি দেশে কোনো না কোনোভাবে এমএমপি ব্যবহৃত হচ্ছে। এসব দেশের অভিজ্ঞতা বলছে, একটি কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠায় এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। মজার বিষয় হলো, এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো নিজেদের নীতিমালা অনুযায়ী কাজ করতে বাধ্য হয়, কারণ তারা জানে জনগণের মতামত সংসদে সরাসরি প্রতিফলিত হবে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এই পদ্ধতি চালুর ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও আছে। প্রথমত, নির্বাচনী কমিশনের নিরপেক্ষতা ও দক্ষতা নিশ্চিত করতে হবে। ভোট গণনার জন্য ইলেকট্রনিক পদ্ধতির ব্যবহার এবং জনবল প্রশিক্ষণ অপরিহার্য হতে হবে। দ্বিতীয়ত, জনসচেতনতা তৈরি করতে হবে। ভোটারদের বুঝিয়ে বলতে হবে কিভাবে দুইটি ভোট দিতে হবে, একটি প্রার্থীকে, অন্যটি দলকে। তৃতীয়ত, রাজনৈতিক দলগুলোকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে এই পরিবর্তনের জন্য। যারা শুধু একতরফা আধিপত্য চায় তাদের জন্য এটি হয়তো অস্বস্তিকর, কিন্তু যারা গণতন্ত্রে বিশ্বাস করে তাদের জন্য এই পদ্ধতি সম্ভাবনা দরজা খুলে দিতে পারে। এমএমপি এর পাশাপাশি আরও একটি প্রগতিশীল নির্বাচন পদ্ধতির আলোচনাও বর্তমানে বিশ্বে জুড়ে চলছে, র্যাঙ্কড চয়েস ভোটিং বা আরসিভি। এই পদ্ধতিতে ভোটাররা একাধিক প্রার্থীকে পছন্দ অনুযায়ী র্যাঙ্ক করেন। প্রথম পছন্দে কেউ পঞ্চাশ শতাংশ না পেলে সবচেয়ে কম ভোট পাওয়া প্রার্থী বাদ যায় এবং তার ভোট দ্বিতীয় পছন্দে পুনর্বর্তন হয়। ধাপে ধাপে সবচেয়ে গ্রহণযোগ্য প্রার্থী নির্বাচিত হন। এতে করে উগ্র প্রচার, নেতিবাচক ক্যাম্পেইন কমে যায়, কারণ প্রার্থীরা শুধু প্রথম নয়, দ্বিতীয় বা তৃতীয় হওয়ার জন্য চেষ্টা করেন। এই পদ্ধতিতে ভোটারদের ভোট নষ্ট হয় না, বরং আরও ফলপ্রসূ হয়। বাংলাদেশে আমরা চাইলে এমএমপি ও আরসিভি এর সমন্বয়ে একটি হাইব্রিড পদ্ধতির কথা ভাবতে পারি। যেমন জাতীয় নির্বাচনে এমএমপি আর স্থানীয় সরকার নির্বাচনে পরীক্ষামূলকভাবে আরসিভি চালু করা যেতে পারে। এর ফলে নির্বাচনী সংস্কৃতিতে ধাপে ধাপে পরিবর্তন আসবে, নতুন ভোটাররা অংশগ্রহণে আগ্রহী হবে, প্রার্থীদের মধ্যে ইতিবাচক প্রতিযোগিতা হবে এবং জনগণের নানা মত সংসদে প্রতিফলিত হবে। গণতন্ত্রের সৌন্দর্য এই যে এটি কেবল সংখ্যার খেলা নয়, এটি বিশ্বাস, প্রতিনিধিত্ব ও দায়বদ্ধতার ভিত্তিতে গড়ে ওঠে।
বাংলাদেশে গণতন্ত্রকে টিকিয়ে রাখতে হলে নির্বাচনের পদ্ধতি নিয়ে সাহসী সিদ্ধান্ত নিতে হবে। শুধু ব্যালট বাক্সে ভোট না পড়ে ভোট যেন সংসদে প্রতিফলিত হয়, এমন একটি পদ্ধতি তৈরি করতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে মিক্সড মেম্বার পিআর পদ্ধতি হতে পারে সেই কাঠামোর প্রথম ধাপ। যদি আমরা এই পথ ধরি, তাহলে একটি কার্যকর নির্বাচন ব্যবস্থার মাধ্যমে গণতন্ত্রের প্রতি জনগণের হারিয়ে যাওয়া আস্থা ফিরিয়ে আনা সম্ভব। যারা ভোট দেয় তারা যেন বুঝতে পারে তাদের মতামত গুরুত্ব পাচ্ছে এবং দেশের নেতৃত্ব সেই মতের ভিত্তিতেই গঠিত হচ্ছে। আমরা যদি সত্যি গণতন্ত্রে বিশ্বাস করি, তাহলে এখনই সময় পুরনো কাঠামো থেকে বেরিয়ে এসে নতুন কিছু ভাবার। শুদ্ধ গণতন্ত্র নিয়েই গড়ে উঠুক আগামী দিনের বাংলাদেশ।